আজকে দেখছি ওই ভিতরে মারপিট হয়েছে। মারপিট পরে একজন লোক ছিল কুরফলা বাড়ি, উনি আর কি এমার্জেন্সিতে লোকজন বলাই আসছে, বলে আনতে তো বিল্ডিং ভাঙিয়ে ঢুকছে। তারপরে আমরা আসছি। তারপরে আমরা আসলে আমরা বলছি যে স্যারেরা মারছে, এই ন্যায্য বিচার আমরা চাই, এই যে বিচার চাই, ন্যায্য বিচার চাই। তখন লোকজন ব্যাগ অনেক লোক এ জায়গা হাজির হয়েছে। হাজির পরে আমি সে আগা করা করা বলতে বলতে আসি যে স্যারের কোনো কিছু না হয়, তারপর থানাটা পুলিশ এসছে, পুলিশে নিয়ে গেছে, পুলিশে নিয়ে গেছে। পুলিশে নিয়ে যাওয়ার পরে আমরা বসে গেছি, স্যারের কোনো হামলা নাই, কোনো কিছু, ডাক্তার ট্রিটমেন্টে চলতেছে। পরে ডিসি স্যার আসছে, ওই যে উপরে স্যার আসছে, ভাই আমাকে উপরে স্যার।
মানে বৃহস্পতিবার সকালে আমার ব্যথা উঠছে, ওদিনকেও আমার বাচ্চা লড়ছে পেটের ভিতরে, কিন্তু বাচ্চা লড়ার পরেই সাথে সাথে আমরা hospital আছি। hospital আসার পরে ডাক্তার আর পাইনি। তারপর আমার হাজব্যান্ড এসে অনেক খোঁজাখুঁজি করছে, তারপর আমার হাজব্যান্ড বাইরে ডাক্তার পাইছে। বাইরে ডাক্তার পাওয়ার পরে ডাক্তারে এসে বলছে যে এরকম সিরিয়াস রোগী প্রেগনেন্টের, একটু আসেন তাগদা। ডাক্তারে আসে নাই। তারপর এসে আমার হাজব্যান্ড আবার আমার কাছে আসছে, আমি ওটির ভিতরেই ছিলাম, আমার হাজব্যান্ড আবার আমার কাছে আসছে। আসার পরে বলতেছে যে ডাক্তার তো নাই, এর বাইরে, এখন ডাক্তার আসবে না, কি করবো? কিন্তু আমি ব্যথায় অনেক চিল্লাচিল্লি করতেছি। তারপর বলছে নার্সের দাঁড়ে যাও। তারপর নার্সের দাঁড়ে গেছে, নার্সেরা বলছে যে বড় ডাক্তারের যদি অনুমতি না দেয় তাহলে আমরা ইয়ে এই রোগীর গায়ে হাত দিতে পারবো না। তারপর ডাক্তারের কাছে আবার গেছে, যাইয়ে হাত পাও জড়াই ধরে কাঁদছে আমার হাজবেন্ড যে এরমের সিরিয়াস রোগী একটু তাগদা আসেন। তারপরেও ডাক্তারে আসে নাই। তারপর একটা ইঞ্জেকশন দিচ্ছে আমারে, সিস্টার গোদারে আছে। তারপর সিস্টার আমার কাছে এসে একটা ইঞ্জেকশন দিচ্ছে, ইঞ্জেকশন দেওয়ার সাথে সাথে জ্বর উঠছে আমার। জ্বর ওঠার পরে আমি অসুস্থ হয়ে পড়ছি। এখন আমার সেই জ্বর গায়ে আছে, আমি অসুস্থ, ঠিক মতন আমি হাঁটতে পারতেছি না, আমার মাথা ঘুরাইতেছে।
সকালবেলা Kotalipara উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসকের উপর এক দুর্বৃত্ত হামলা করে এবং অন্যান্য যে রোগীরা ছিল তাকে আটক করে। পরবর্তীতে আমরা থানায় যোগাযোগ করে পুলিশের মাধ্যমে তাকে গ্রেপ্তার করছে। বর্তমানে সে থানা থানায় হেফাজতে আছে এবং তার নামে প্রচলিত আইন অনুযায়ী, প্রচলিত ধারা অনুযায়ী তার নামে মামলা হবে এবং এজন্য আমাদের Gopalganj জেলার সুযোগ্য সিভিল সার্জন স্যার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমাকে নির্দেশ প্রদান করেছে। সাময়িক একটু বন্ধ আছে আমাদের, আমাদের তো ঈদের সময় তো এমনি ডাক্তার ক্রাইসিস, অন্য একজন ডাক্তারের মাধ্যমে আমরা সেবাদান চালাচ্ছি। আমরা জরুরি সেবা বন্ধ করি নাই, জরুরি সেবা বন্ধ করি নাই।
মারধরের বিষয়টা হলো যে কয়েকদিন আগে তার মনে হয় একটা বাচ্চা ডেলিভারি হতে যায়, বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা।
এখন এই ছেলের ইয়ে হলো যে ডাক্তারের অবহেলার জন্য মারা গেছে, কিন্তু এখানে যেটা আমরা রিউমার শুনি যে সেটা এই বাচ্চাটা আগেই মারা গেছে, বাচ্চা মায়ের পেটেতে আগে কিছুদিন আগেই মারা গেছে, এরকম আর কি।
হুম। ও।
এখন পরে ওই ছেলে যখন বাচ্চার মাকে যখন নিয়ে আসছে, তখন অটোমেটিক সে তো মরা বাচ্চাই, কিন্তু এরা দোষারোপ করে ডাক্তারদের যে ডাক্তারের অবহেলার কারণে। কিন্তু ডাক্তারের কি কারণে তিন চার দিন আগে যদি মারা যায় থাকে মায়ের পেটের ভিতরে, তাহলে অবস্থা ভালো। ওই যে একটা ছেলে আমাদের কর্তব্যরত ডাক্তার সাহেবের গায়ে হাত দিছিল, পরে তাকে নিয়ে আসা হয়েছে, সে এখন আমাদের থানা হেফাজতে আছে। হ্যাঁ, মামলা প্রক্রিয়া দিন, এজাহার লিখতেছে, এজাহার লিখলে মামলা হবে।